হ্যালো বন্ধুরা, আমি Sahadat Mondal. আজ তোমাদেরকে একটি কলকাতার বুকে অর্থোপেডিক্স হসপিটালের খবর দেব এবং জানাবো ডিটেলসে কী নাম, কোথায় অবস্থিত এবং ফোন নাম্বার, ডিটেলস সব কিছু দেবো। তোমরা দেখো, বোর্ডেই বাইরে লেখা আছে কী কী সুবিধা আছে এই হসপিটালে। অনেক ভালো ভালো সুযোগ সুবিধা আছে, যার জন্য অনেকটা অ্যাওয়ার্ডও পেয়েছে এই হসপিটাল। তা হসপিটালের নামটা দেখো, Bhattacharya Orthopedics and Related Recovery Centre Private Limited. তা চলো ভিতরের দিকে যাওয়া যাক, আমরা হসপিটালের ভিতরের দিকে ঢুকি। তোমরা পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারো এবং ট্রেনেও আসতে পারো। ট্রেনে আসলে বিধাননগর নেমে বাসে করে নারায়ণপুর হাড়ের হসপিটাল বললেই একদম হসপিটালের সামনে এসে নামিয়ে দেবে। এটা নারায়ণপুর post office, Rajarhat, Gopalpur, Kolkata 700136। তোমরা এখানে 24x7 service পাবে। ফোন নাম্বার আছে 7595068658। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। দেখো, এই যে সামনে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ের অপোজিট সাইডে আছে রিসেপশন। তোমরা এখানে গিয়ে যোগাযোগ করে ওরা ওখান থেকে তোমাদেরকে বলে দেবে কোথায় কি যেতে হবে। সামনে গাড়ি রাখারও পার্কিং আছে, তোমরা গাড়িও রাখতে পারবে। আমি ওখানে যাওয়ার পরে সকলের মুখ থেকে শুনলাম খুব সুন্দর পরিষেবা এবং চিকিৎসা ব্যবস্থা খুব ভালো। তোমরা অবশ্যই এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো ও সকলে ভালো থেকো ও সুস্থ থেকো এবং আমাকে সাপোর্ট করো।